আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আপনার ছাদে বাগান করতে চান কিন্তু ভাবছেন কি কি লাগবে শুরু করার জন্য। আজকে আমরা জানবো ছাদ বাগানের জন্য পাঁচটি প্রয়োজনীয় জিনিস যা না থাকলে গাছ যেমন ভালো হবে না, তেমনি আপনি ঠিকভাবে আপনার বাগানের যত্ন নিতে পারবেন না। তাই আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করব ছাদ বাগানের প্রয়োজনীয় পাঁচটি গুরুত্বপূর্ণ জিনিস সম্পর্কে। ভিডিওর প্রথমেই আমরা আসি geo grow bag. Geo grow bag পরিবেশ বান্ধব, হালকা এবং পানি নিষ্কাশন যোগ্য। এর ভেতরে গাছের শিকড় ঠিকভাবে নিঃশ্বাস নিতে পারে। টবের তুলনায় গাছ এতে দ্রুত বাড়ে। টবের তুলনায় এটির দামও খুব কম। তাই আপনার ছাদ বাগান শুরু করতে geo bag খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। তারপর দ্বিতীয় নাম্বার প্রোডাক্টটি হলো cocopeat. কোকোনাট ফাইবার দিয়ে তৈরি cocopeat মাটি ঝুরঝুরে রাখে এবং আর্দ্রতা ধরে রাখে, শিকড়ের বৃদ্ধি বাড়ায়। আপনি যদি মাটি ছাড়া চারা তৈরি করতে চান তাহলে cocopeat এর গুরুত্ব অপরিসীম। তাই আপনার ছাদ বাগানের জন্য cocopeat হচ্ছে একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। তিন নম্বরের প্রোডাক্টটি হচ্ছে জৈব সার। গাছের পুষ্টি পূরণ করতে গোবর সার, হাড়ের গুঁড়া, খৈল, ভার্মি কম্পোস্ট এসব ব্যবহার করা উচিত। রাসায়নিক সারে ফুল ফল কমলেও জৈব সারে তা দীর্ঘস্থায়ী হয়। আপনি যদি আপনার বাগানে বিষমুক্ত শাকসবজি খেতে চান তাহলে আপনার জন্য জৈব সার খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। প্রিয় দর্শক, এরপরে চার নম্বর প্রোডাক্টটি হলো পানি নিষ্কাশনের ব্যবস্থা। টবের নিচে ছিদ্র না থাকলে মাটি গলতে শুরু করে, ফল গাছ দুর্বল হয়ে যায়। তাই পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতেই হবে। আপনি যদি আপনার বাগানে টব ব্যবহার করেন তাহলে পানি নিষ্কাশনের ব্যবস্থা আপনাকে আলাদাভাবে করতে হবে। আর আপনি যদি এই পানি নিষ্কাশনের ঝামেলা থেকে মুক্তি পেতে চান তাহলে আপনার জন্য বেটার হবে geo bag ব্যবহার করা, কারণ এটি এমন একটি ব্যাগ যা সহজেই পানি নিষ্কাশন করতে শক্ত। তাই পানি নিষ্কাশন নিয়ে আলাদা ঝামেলা পোহাতে হয় না। তাই প্রথম দিকে বাগান শুরু করার অবস্থায় geo bag হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। এরপর সর্বশেষ প্রোডাক্টটি হলো অতি প্রয়োজনীয় gardening tools. একটি হ্যান্ড ফগ, কাঁচি, স্প্রে বোতল, এই ছোটোখাটো জিনিসগুলো বাগানকে করে আরও যত্নবান। সার মেশানো, আগাছা তোলা, পানি দেওয়ার জন্য দরকারি। একটি কথা আপনার মনে রাখতে হবে, আপনি গাছে যতই ভালো ভালো জিনিস ব্যবহার করেন না কেন, যতই সার ঔষধ প্রয়োগ করেন না কেন, আপনার যত্নের উপরে আপনার বাগান নির্ভর করবে যে আপনার বাগানে কতটুকু ফল আসবে এবং আপনার বাগান কতটুকু ভালো থাকবে। মনে রাখতে হবে, একটি বাগানের মূল কাঠামোই হচ্ছে বাগানে কি ধরনের আপনি পরিচর্যা করছেন এবং কী রকম যত্ন নিচ্ছেন। প্রিয় দর্শক, আপনি বাগান শুরু করতে চাইলে এই পাঁচটি প্রয়োজনীয় প্রোডাক্ট আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এই সবগুলো প্রোডাক্ট নিতে চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারেও ফোন দিতে পারেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।